বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে। এখন যে ফলটি নিয়ে আমি আলোচনা করব আপনাদের সামনে, এটির নাম একটি লাউ। যে লাউ দিয়ে আপনি 15টা রোগের উপকার পেতে পারেন। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এটা 15টা রোগ অবশ্যই আপনার নির্মূল হবে। দাহে, শীত কিংবা গ্রীষ্মে, গরমে বা শীতে যাই বলেন না কেন, আপনার সম্পূর্ণ শরীর যদি গরম থাকে, সেক্ষেত্রে আপনি এই ঝলসানো লাউ 3 থেকে 4 চা চামচ যদি সেবন করেন, ইনশাল্লাহ আপনি ওই রোগ থেকে মুক্ত হতে পারবেন। পিত্ত শ্লেষ্মাজনিত, তার সঙ্গে রয়েছে গায়ে জ্বালা পোড়া এবং বমন ইচ্ছা, সেক্ষেত্রে আপনি 3 থেকে 4 চা চামচ ঝলসানো লাউ আধা চা চামচ মধু দিয়ে যদি সেবন করেন, ইনশাল্লাহ আপনি ওই রোগ থেকে মুক্ত হতে পারেন। বিভিন্ন জায়গায় আপনার শরীরের বিভিন্ন জায়গায় কেটে যেতে পারে, সেক্ষেত্রে আপনি লাউয়ের রস দিয়ে যদি ওই জায়গাটি ধুয়ে দেন, ইনশাল্লাহ আপনার ওই দূষিত ক্ষত দোষটি কেটে যাবে। আরেকটি কথা বলি, গায়ে যদি কখনো দেখেন যে সেতি রোগের মতো কিছু দেখা দিয়েছে, সেক্ষেত্রে আপনি কদুর এই ফুলটি প্রতিদিন যদি একবার করে এই ফুলের রস সেখানে লাগান, ইনশাল্লাহ আপনার ওই সেতি রোগটি সেরে যেতে পারে। আরেকটি কথা বলি, এই লাউ যে 15টি রোগের উপকার করবে তার মধ্যে রয়েছে মেস্তা, মুখ লাবণ্য, ছানিতে কাজ করে, সেতি রোগে কাজ করে, গনোরিয়া রোগে কাজ করে। এভাবে আপনার 15টি রোগের এই লাউ আপনার উপকার করবে। আরেকটি কথা বলি, এই লাউ অনেককে বৈরাগ্যও করে। এই লাউয়ের কাছে ধরা ভারণ প্রকৃতির লোক। যদি আপনি কোনো ভারণের ব্যক্তিকে বলতে পারেন যে আমার লাউয়ে কতগুলো বিচি আছে আপনার বলে দিতে হবে, তা মনে হয় সম্ভব না। এভাবে লাউ আরও অনেক কাজে আপনি তরকারিতে একটি ঠান্ডা খাবার হিসেবে সবসময় আপনার মল শক্ত হয়ে গেছে, পাথরের মতো হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনি এই লাউয়ের রস, লাউয়ের ডাটার রস যদি আপনি সেবন করেন 3 থেকে 4 চা চামচ, ইনশাল্লাহ আপনার ওই কঠিন শক্ত মলটা তরল হয়ে যাবে। যাই হোক, আমি হাকীম মাহাবুব হাসান মনির। আমার কন্ট্যাক্ট নাম্বার 01725188079। আমি আবারই আসব আপনাদের মাঝে অন্য একটি গাছ নিয়ে। রাখি।